তৃতীয় পাঠ লাফীফে মু'তাল ও মুদ্বায়াফ কালেমা সংজ্ঞা নিয়ে আলোচনা। দুই। লাফীফে মু'তাল। যে কালেমায় দুইটি হরফে ইল্লাত হয় তাকে লাফীফে মু'তাল বলে। লাফীফে মু'তাল দুই প্রকার, যথা মাফরুকে লাফিফ ও খ মাকরুনে লাফিফ। ক মাফরুকে লাফিফ। যে কালেমার আদ্যবর্ণ ও অন্তবর্ণে হরফে ইল্লাত হয় তাকে মাফরুকে লাফিফ বলে, যেমন ওয়ালিয়ন, ওয়াহিয়ন। খ মাকরুনে লাফিফ। যে কালেমার মধ্যবর্ণ ও অন্তবর্ণে হরফে ইল্লাত হয় তাকে মাকরুনে লাফিফ বলে, যেমন তওয়া, তৈয়ন। ঘ মুদ্বায়াফ কালেমা বা এক জাতীয় শব্দ। মুদ্বায়াফ ওই কালেমাকে বলে যার মূল অক্ষরের দুইটি অক্ষর এক জাতীয় হয়। মুদ্বায়াফ কালেমা দুই প্রকার, যথা এক সুলাসিয়ে মুদ্বায়াফ ও দুই রুবাইয়ে মুদ্বায়াফ। এক সুলাসিয়ে মুদ্বায়াফ। যে কালেমার মধ্যবর্ণ ও অন্তবর্ণে এক জাতীয় হরফ হয় তাকে সুলাসিয়ে মুদ্বায়াফ বলে, যেমন
سبب، عدد، سر، رد، مد.
দুই রুবাইয়ে মুদ্বায়াফ। যে কালেমার আদ্যবর্ণ ও প্রথম অন্তবর্ণে এবং মধ্যবর্ণ ও দ্বিতীয় অন্তবর্ণে এক জাতীয় হরফ হয় তাকে রুবাইয়ে মুদ্বায়াফ বলে, যেমন
حصحص، صرصر، مضمض، زمزم، جبجب.
স্মরণীয় যে ফালালুনের গঠনে রুবাইয়ে মুদ্বায়াফ হয়ে থাকে। এভাবে হিসাব করলে মোট এগারো প্রকার হবে, কিন্তু ইলমু সরফের মধ্যে সংক্ষিপ্তভাবে সাত প্রকার আলোচিত হয়েছে, যা উপরোক্ত আলোচনা থেকে সুস্পষ্ট হয়ে গেছে। বিশেষ দ্রষ্টব্য, আরবি ভাষায় হরফে ইল্লাতকে কঠিন মনে করা হয়, যেমন উকবুলুন শব্দটি কুলের তুলনায় কঠিন। এজন্য কখনো ইহাকে ফেলে দিতে হয়, কখনো পরিবর্তন করতে হয়, আবার কখনো সাকিন করে দিতে হয়। সবথেকে বেশি কঠিন হল যে ওয়াও এর পরে ইয়া তারপর আলিফ।